নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আজকের 30শে নভেম্বর শেষ হতে চলেছে। কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে আমাদের পরীক্ষা হয়ে গেছে প্রত্যেকেরই। আশা করি প্রত্যেকের তারা নিজেদের বেস্টটা দিয়ে পরীক্ষা দিয়েছে। তারপরে যেটা হবে সেটা মেনে নিতে হবে। আজকের ভিডিওটি মূলত হতে চলেছে কাট অফ মার্কস, কত নাম্বার থাকলে মাঠের জন্য PMT PET-র জন্য ডাক পাবে, সেই নিয়ে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আমি আমার তরফ থেকে এবং সকল চাকরি প্রার্থীর তরফ থেকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এইভাবে যে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা নেওয়া যেতে পারে, যেই রিক্রুটমেন্ট বোর্ডের ওপর এত অভিযোগ ছিল লেডি কনস্টেবলের সময়, বারবার ডেপুটেশনের ফলে এবং আরও বিভিন্ন মানুষজনের যে চেষ্টা এবং পিআরবির যে সদিচ্ছায় দুর্নীতি আটকে দেওয়া গেছে, তার জন্য পিআরবির চেয়ারম্যান সাহেবকে এবং পিআরবির সমস্ত বোর্ড মেম্বারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। জানি এই বার্তা ওনাদের কান পর্যন্ত পৌঁছাবে না, কিন্তু তারপরেও অনেক অনেক ধন্যবাদ জানাই। এই যে দুর্নীতি আটকে গেল, এটা কিন্তু পরীক্ষার ওপর বিশাল বড় প্রভাব পড়বে, কাটা মার্কসের ওপরে। জেনুইন ছাত্রছাত্রীরা সুযোগ পাবে প্রচুর পরিমাণে। তো আরও আরেকবার ধন্যবাদ জানাই। এবং আর এর পেছনে আরও অনেকের অনেক পরিশ্রম রয়েছে। সবাই যখন পড়ছিল, আর একদল ছাত্রছাত্রী রাত জেগে পিআরবিকে হেল্প করছিল। তাদের নামগুলো এখন বললাম না, তাদের অনুমতি ছাড়া সেই নাম বলা যাবে না। তো এই কাট অফ মার্কসের ভিডিও শুরু করার আগে যেই বিষয়গুলি আমাদেরকে মনে রাখতে হবে, কত ভ্যাকান্সি ছিল, কত পরীক্ষা এসেছে, কোশ্চেনের মান কেমন ছিল, লেভেল কীরকম ছিল এবং দুর্নীতি আটকালো কি না, সব বিষয় কিন্তু কাট অফ মার্কসের উপর প্রভাব ফেলে। একটিই মাত্র পরীক্ষা, এটাও একটা প্রভাব পড়বে। প্রশ্ন এসআইতে যেরকম হয়েছিল তার সম্পূর্ণ বিপরীত হয়েছে। টাফ, ইজির কোনো গল্প এখানে নেই, মডারেট টু টাফ, ঠিক আছে, শুধুমাত্র মডারেটের মধ্যে সীমাবদ্ধ নেই, টাফ, যথেষ্ট টাফ। 1 ঘন্টার মধ্যে ওএমআর ফিল আপ, 1 ঘন্টা পুরোপুরি পাওয়া যায় না, 50 মিনিট, তার মধ্যে দুবার এসে ডিস্টার্ব করে, ঠিক আছে, পরীক্ষক। তো এই 50 মিনিটে এই ধরনের টাফ কোশ্চেন আমার টাফ লেগেছে। এবং তারপরে হল ফেরত যে সমীক্ষা, আমি মানে হলের সমস্ত ছাত্রছাত্রীকে জিজ্ঞেস করেছি, সম্ভব হয়নি, যতজনকে করার করেছি। তারপরে যখন স্টেশনে এলাম, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি গেছে, অনেকের সাথে দেখা হয়েছে, অনেকে হয়তো দেখবে, তাদেরকে আমি জিজ্ঞেস করেছি, বারবার জিজ্ঞেস করেছি। প্রত্যেকের মন খুব খারাপ ছিল, প্রত্যেকে সেইভাবে কথা বলতে চাইছিল না, প্রত্যেকের পরীক্ষা মনের মতো হয়নি, খারাপ হয়েছে, ঠিক আছে। মানে যেইভাবে পারফরমেন্স হচ্ছিল ওএমআরে, সেই পারফরমেন্স কিন্তু ম্যাক্সিমাম লোকের হয়নি, এবং যাদের হয়েছে তারা কিন্তু মাঠের জন্য প্রস্তুত নয় অনেকেই। তো অনেকের কাছ থেকে আমি যেটা শুনেছি, তাদের যে মতামত সেটা ভিডিওতে আমি আর দিইনি।
কারণ তারা ভিডিওতে আসতে ইচ্ছুক নয়, কারণ প্রত্যেকের মন সত্যি খুব খারাপ। পরীক্ষা যথেষ্ট টাফ হয়েছে, যথেষ্ট টাফ হয়েছে। তো cut off marks দিন দিন বাড়ে, অনেকের আইডিয়া ছিল এবারও বাড়বে, তো আমার যেটা মনে হয় কাট অফ বাড়বে না। লাস্ট দুটো কাট অফ কেপিএসআই ডব্লিউবিএসআই আমার কিন্তু মেলেনি। এই কাট অফ যে মিলবে তার কোনো নিশ্চয়তা নেই। ওকে, তো তারপরেও অনেকের ডিমান্ড এবং আমারও ইচ্ছায় কাট অফ মার্কসটি আমি বানিয়েছি। এই সমস্ত বিষয় অ্যানালিসিস করেছি, কোশ্চেন ফাঁস হয়নি এবং বিভিন্ন হলে শুধু একটা মাত্র সেন্টার নয়, আমি অনেক সেন্টারে খবর নিয়েছি, 50% ছেলেমেয়ে আসেইনি, 50% অ্যাটেন্ডেন্স ছিল না। তার মানে আমি ধরে নিচ্ছি 50% যারা ছিল তারা প্রত্যেকেই পড়াশোনা করেছে, কিন্তু তারা মনের মতো পড়াশোনা প্রিপারেশান মানে পরীক্ষা দিতে পারেনি। 50% উপস্থিত ছিল 10 লক্ষ ছেলেমেয়ের মধ্যে 5 লক্ষ উপস্থিত ছিল। তার মধ্যে মাঠে কত গুণ ডাকা হবে, এসআইতে কেপিএসআই ডব্লিউবিএসআইতে প্রায় 25 গুণের কাছাকাছি ডেকেছে আমরা দেখেছি। তো এখানে এত না ডাকলেও 15 গুণ তো আশা করতেই পারি, 10 থেকে 15 গুণ আশা করতে পারি। সেটা করলেও যদি 10 গুণও হয় তাও কিন্তু 1 লাখের কাছাকাছি ছাত্রছাত্রীকে মাঠে ডাকবে PMT PET-র জন্য, সেটাও নেহাত কম নয়, সেই সংখ্যাটা নেহাত কম নয়। যদি 10 গুণও ডাকে cut off marks অনেক অনেক কমবে, কারণ যেই লেভেলের কোশ্চেন হয়েছে ভাই, এক ঘন্টাতে ম্যাথগুলো লেন্দি ছিল, ক্যালকুলেটিভ ছিল, ঠিক আছে, দেখে খুব ইজি মনে হচ্ছে, করতে গিয়েই প্রবলেম হচ্ছে, ঠিক আছে। রিজনিংগুলোও ছিল লেন্দি, মানে ক্যালকুলেটিভ, ভাবতে হচ্ছে, সময় লাগছে, ঠিক। ইজি কোনো মতেই এই কোশ্চেন পেপারকে বলা যায় না। অনেকের মনে হতেই পারে ইজি, অনেকে কমেন্ট করবে। দেখো ভাই, তোমাদের লেভেল আলাদা, তোমরা অবশ্যই খুব ভালো পরীক্ষা দিয়েছো, তোমাদের সাথে আমি কোনো তর্কে যেতে চাই না। তোমরা সিজিএল, সিএইচএসএল, সেন্ট্রাল লেভেলের প্রিপারেশান নাও, এটা মানতে হবে। যেমন আমার একজনের সাথে দুজনের সাথে দেখা হয়েছে, তারা খুব ভালো পরীক্ষা দিয়েছে এবং এসআইও তারা পাস করেছে। আমি বললাম তোমার মাঠ হয়ে গেছে তো? বললো না আমি মাঠে যাইনি। আমি বলছি এসআইয়ের মাঠে যাওনি, কনস্টেবলের পরীক্ষা দিতে এসছো? বলছে বাড়িতে থাকলে মা বকাবকি করবে যে টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলি পরীক্ষা দিতে কেন যাসনি, তাই জন্যই চলে এসেছি। ওকে, তো এবার বুঝে নাও, তারা কিন্তু ভালো মার্কস পাবে, ভালো মার্কস পাবে, তারা সিজিএল ওরিয়েন্টেড, ঠিক আছে, সেন্ট্রাল ওরিয়েন্টেড প্রিপারেশান করে যারা, তাদের কাছে এটা ঠিকঠাক পেপার। কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল ওরিয়েন্টেড প্রিপারেশান করে, যারা ওএমআর বেসিসের প্রিপারেশান করে এক ঘন্টার জন্য, তাদের কাছে যথেষ্ট টাফ বলে আমার মনে হয়েছে। ওকে, তো সব কিছুর বিষয়ে বিশ্লেষণ করে এবং মাঠ, এইবারের মাঠ বিশাল তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি হবে মাঠ, এটা মিলিয়ে নিতে পারো তোমরা। কবে হবে সেটা আমি জানি না, বাট তাড়াতাড়ি হবে এটুকু আশা করা যাচ্ছে।
এবং এই সমস্ত বিষয় আলোচনা করে এবং লাস্ট কিছুদিন আগে যে মাঠ হয়ে গেল 800 মিটারের WBPSI KPSI, সেখানে পাশের যে হার 800 মিটার মাঠেও কিন্তু অনেক অনেক কম পাশের হার। কোনো মাঠে 40%, কোনো মাঠে 45%, কোনো মাঠে 50%, ঠিক আছে। 800 মিটারেও এই অবস্থা। আর যদি 25 দিন কিংবা 30 দিন পরে 1600 মিটারের মাঠ শুরু হয়ে যায়, ভেবো না এক মাস ধরে মাঠ হবে, প্রত্যেক জেলায় মাঠ হতে পারে, গ্রাউন্ড বাড়িয়ে দিতে পারে, ঠিক আছে। সুতরাং ওই তিনটে মাঠেই 1600 মিটার হবে এক মাস ধরে 2 মাস ধরে, এটা হবে না। গ্রাউন্ড বাড়িয়ে দেবে, 15 দিনে খেলা শেষ। ওকে, তো যথেষ্ট টাফ বলে আমার মনে হয় 1600 মিটার রানিং। মাঠে ছেলে পাওয়া যাবে না যদি কাট আপ আকাশ ছোঁয়া করে। এই সমস্ত বিষয় আলোচনা করে আমি যে কাট অফ মার্কসটি বললাম স্ক্রিনে দেওয়ার চেষ্টা করলাম, তাও একবার মুখে বলছি। ইউআর মেলদের ক্ষেত্রে প্রথমে বলি, ইউআর 45 প্লাস, 45-এর কাছাকাছি 2-1 মাইনাস কম বেশি, তারা মাঠে ডাক পাচ্ছে। ওবিসি বি 43, 43 প্লাস মাইনাস 2-1 ডাক পাচ্ছে মাঠে। ওবিসি এ 42-এ মাঠে ডাক পাচ্ছে বলে আমার আইডিয়া। এবং এসসি 40, ঠিক আছে, 40 পেলে মাঠে ডাক পাচ্ছে। এবং এসটি 35 মাঠে ডাক পাচ্ছে। ইডব্লিউএস 25 কিংবা তারও কম মাঠে ডাক পাচ্ছে। এটা হচ্ছে মেল হয়ে গেল। ওকে, দেন চলে আসি ফিমেল। ফিমেলের ক্ষেত্রে ইউআরএ 40 প্লাস মাঠে ডাক পাবে, ইউআর 40 প্লাস মাঠে ডাক পাবে। এবং ওবিসি বি 36 মাঠে ডাক পাচ্ছে এবং ওবিসি এ 35 মাঠে ডাক পাচ্ছে। এসসি 30 মাঠে ডাক পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, পেয়ে যাবে, আরও কমও যেতে পারে এই যে কাট আপটা আমি বলছি। এবং এসটি 25 কিংবা তারও কম এবং ইডব্লিউএস 20 কিংবা তারও কম। এটা হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে বললাম। তো এই মার্কস যাদের থাকছে তোমরা প্রিপারেশান নিতে পারো, এটা আমার মনে হয়েছে। এবং বাকিটা তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং এখানে অনেকেই আসবে যারা বলবে তুমি যে কাট আপটা বলেছো সম্পূর্ণ ভুল, এরকম হতে পারে না, এই এই যাবে। আমি বলি হ্যাঁ তুমি ভালো পেয়েছো ভাই, তোমার মেরিট আছে, তুমি ভালো পেয়েছো, কিন্তু পরীক্ষা দুজনের ওপর নির্ভর করে হয় না, অ্যাভারেজ নাম্বার যেটা দাঁড়ায় সেইটার ওপর কাট আপ হয়। যারা বেশি নাম্বার পায় তারা দেখবে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের কমেন্টে গিয়ে তারাই কমেন্ট করেছে, দাদা আমার 65 আসছে ইউআর, আমি কি পাস করব, এই ধরনের কমেন্ট। ওকে, দাদা আমার 70 আসছে ইউআর, আমি কি পাস করব, দাদা আমার 60 হচ্ছে এসসি, আমি কি পাস করব, এই ধরনের লোক সব ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট করবে। এবং আমি তাদেরকে ভুল বলছি না, তারা নাম্বারটা পেয়েছে, তাদের মেরিট আছে ভাই, তাই পেয়েছে। তারা তাই জন্য জিজ্ঞেস করছে, সিকিওর হচ্ছে আরও বেশি করে, ঠিক আছে। ওইটা দেখে ঘাবড়ে যাওয়ার কারণ নেই। কাট অফ মার্কস কিন্তু অ্যাভারেজ ছাত্রছাত্রী বিচারেই হয়। কাট অফ মার্কস আমার মনে হচ্ছে এই যা কোশ্চেনের লেভেল ছিল কম যাবে, কম যাবে, না হলে মাঠে ছেলে পাবে না। মাঠ 1600 মিটার মাঠ। আর আরেকটি কথা বলতে ভুলে গেছি, সিভিক যে সমস্ত দাদা দিদিরা রয়েছে তারা বলবে কাট অফ কত যাবে। অনেকের সাথে দেখা হয়েছে তাদের, তারা বলছে মোটামুটি 20 পেলে আমরা পাস করে যাবো, এবার যদি আমাদেরকে মাঠে একটু ছাড় দেওয়া হয় তো ভালো হবে। ওনাদেরকে নাকি কেউ বলেছে মাঠে ছাড়। দেখো ভাই, মাঠে তো ছাড় দেবে বলে মনে হয় না। যদি এরকম হয় তাহলে তার বিরুদ্ধে আমরা আবার রুখে দাঁড়াবো, কারণ মাঠে কোনো ছাড় ফাড় হবে না। এমনিতেও সিভিকদের এত রিজার্ভেশন দিয়েছে, তারপরে 2 মাস ধরে ওদেরকে ফ্রিতে মানে নোটস প্রোভাইড করেছে, ক্লাস দিয়েছে, আবার মাঠে ছাড়। তো সিভিকদের কাট আপটি আমি বললাম না, অনেক কম যাবে। এই যে কাট আপগুলি বলেছি তার থেকেও কম যাবে। তো তোমরাও তোমাদের মতো প্রিপারেশান শুরু করে দাও, তোমাদের যেই নাম্বারটি আছে। ওকে, ভিডিওটি আর বেশি দীর্ঘ করবো না, এখানেই শেষ করলাম। টাটা, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।